জলের অপচয় করছেন? তাহলে জেনে রাখুন, দরজায় কড়া নাড়ছে বিপদ। এক ফোঁটা জলের জন্য কাঁদতে হবে বিশ্ববাসীকে। জলের অভাবে মৃত্যু হতে পারে লাখ লাখ মানুষসহ অন্যান্য জীবজন্তুর। এবার সতর্ক করলেন গবেষকদের একাংশ। সম্প্রতি ভারতের বেঙ্গালুরু, চেন্নাই এবং হায়দ্রাবাদ সহ ভারতের ২১টি শহরে জল সংকটের চিত্র দেখা গিয়েছে। নীতি আয়োগের রিপোর্ট বলছে, বর্তমানে ভারতের প্রায় ৬০ কোটি মানুষ মৃদু থেকে তীব্র জল সংকটে ভুগছেন। প্রসঙ্গত, দেশের জলের চাহিদার ৪০% মেটায় ভূগর্ভস্থ জল। বিশ্বের মধ্যে ভারতেই সবচেয়ে বেশি ভূগর্ভস্থ জল তোলা হয়। ২০৩০ সালের মধ্যে ভারতীয় জনসংখ্যার ৪০% মানুষ এক ফোঁটা পানীয় জলের জন্য হাহাকার করবেন। ২০৫০ সাল নাগাদ ভয়াবহ জলসংকটে পড়তে চলেছে গোটা দেশ। ইতিমধ্যেই চেন্নাইয়ের ৩টি নদী, ৪টি জলাশয়, ৫টি জলাভূমি এবং ৬টি জঙ্গল সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। গবেষকদের দাবি, ২০১০ থেকে জলবায়ুর পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়নের জেরে দুনিয়া জুড়ে জল সংকট শুরু হয়। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে খরা পরিস্থিতি শুরু হয়েছে, এমনটাই জানিয়েছে গবেষকদের একাংশ। সমীক্ষার রিপোর্ট অনুযায়ী ২০৫০ সালের মধ্যে বিশ্বের জলের অভাব আরও ৬০% বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, ওই বছর থেকে ৪০০ কোটি মানুষকে বছরে অন্তত এক মাস জল ছাড়া কাটাতে হবে, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক। বিজ্ঞানীদের দাবি, মধ্যপ্রাচ্যের পাশাপাশি উত্তর আফ্রিকাতেও শুরু হয়েছে মারাত্মক জলসংকট। আগামী দিনে আফ্রিকার মোট জনসংখ্যার ৮৩%কে জলের অভাবে ভুগতে হবে বলে সতর্ক করা হয়েছে। উল্লেখ্য, পরিস্থিতি সামলাতে ইতিমধ্যেই উদ্যোগী হয়েছে বেশ কয়েকটি দেশ। এর মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর ও ভারত। ভবিষ্যতে এই দেশগুলি তাদের জিডিপির বিপুল টাকা জল সংরক্ষণের জন্য খরচ করবে বলে ইঙ্গিত মিলছে, যার মধ্যে জলশক্তি মন্ত্রক তৈরি করা কেন্দ্রীয় সরকারের অন্যতম সদর্থক পদক্ষেপ। ন্যাশনাল ওয়াটার একাডেমির অধ্যাপক মনোহর খুশালানি বলেন, সরকার এবং সাধারণ মানুষ দুতরফেরই দায়িত্ব জল সংরক্ষণ করার। জল সংরক্ষণ করে ভূগর্ভস্থ জলস্তর বাড়ানো দ্রুত প্রয়োজন। না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য টাকা থাকবে, জল নয়। টাকা খেয়ে কি পিপাসা মিটবে, প্রশ্ন তার।